ওয়াও আপুরা, ঈদের জন্য কিন্তু রিভার নতুন ডিজাইন চলে আসছে, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলা খুবই ভালো, খুবই ভালো, সবচেয়ে ভালো কোয়ালিটির রিভা কিন্তু আমরা দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়ামটা। হ্যাঁ, খুব সুন্দর কালার হচ্ছে পাঁচটা। আজকের ডিজাইনটা কিন্তু সবচেয়ে আপুদের পছন্দ হবে আমি আশা করছি। এত সুন্দর একটা ডিজাইন, আমরা কোনটা দেখবো? প্রথমে তোমাদের সবার ফেভারিট হোয়াইট দেখি, হ্যাঁ, কারণ সাদা তো সাদাই, সাদার চেয়ে সুন্দর কি কিছু হয়? Oh my god, just look at the dupatta, এত সুন্দর দোপাট্টা। চলো আমরা এটা দেখে ফেলি। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা দেওয়া হয় আপু, কাপড় খুবই ভালো আমাদের, হ্যাঁ খুবই খুবই ভালো। দেখো এটা হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। ওয়াও, দেখতে পাচ্ছ আপু কত ভালো একটা কাপড়, খুব সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে আমাদের প্রিমিয়াম কটনের মধ্যে প্যান্ট, হ্যাঁ খুবই ভালো একটা প্যান্টের কাপড় দেখাচ্ছি, দেখো খুব সুন্দর একটা প্যান্টের কাপড়। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওকে, সাদার মধ্যে খুব সুন্দর। এখন দেখবো দোপাট্টা, দোপাট্টা থাকবে কোটা কটন। দেখো দোপাট্টা কিন্তু খুবই সুন্দর একটা কোটা কটনের মধ্যে, সাদার মধ্যে নাইস একটা ড্রেস। হ্যাঁ, যেখান থেকে নিতে যাও রিবা কিন্তু দুই হাজার বাইশশোর কমে পাবা না, আমরা কিন্তু মাত্র দিচ্ছি তোমাদেরকে ষোলোশো পঞ্চাশ করে, সবচেয়ে ভালো মানেরটা। তো যার পছন্দ হচ্ছে নিয়ে নাও। দেখো এটা হচ্ছে খুব সুন্দর একটা কোটা কটন ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সটা বোঝে নাও কেমন থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় একটা নামাজি ওড়না থাকবে কোটা কটনের মধ্যে, খুবই সুন্দর স্টাইলিশ, খুবই স্মার্ট লাগে পরলে। হুম, আমি এগুলাকে আমি বলবো সিম্পলের মধ্যে গর্জিয়াস, কোনো কাজ নেই বাট পরলে কিন্তু খুবই স্মার্ট লাগে। সো আমরা এখন খুব সুন্দর আরেকটা কালার দেখবো যেটা তোমাদের সবার খুব পছন্দ হবে, আকাশি কালারের সাথে ল্যাভেন্ডার। ওয়াও, এটা কার লাগবে? এটা দেখে তো আরো বেশি পছন্দ হয়ে যাবে। প্রত্যেকটা কালার কিন্তু পছন্দ হওয়ার মতো আপুরা। আর প্যান্টের কাপড় দেখতে পাচ্ছ আপু, আপু যে দেখাচ্ছি কতটুকু ভালো কাপড় দেখাচ্ছি তোমরা দেখো। ওয়াও, এত সুন্দর ফ্যাব্রিক্স, সবচেয়ে ভালো মানের রিভা কিন্তু পাচ্ছ আমাদের কাছ থেকে। হ্যাঁ, রিভা কটনের ড্রেস, লাক্সারি কাপড় এগুলা। হ্যাঁ, যে কোনোভাবে পরো, যে কোনোভাবে ডিজাইন দাও, প্রচুর কাপড় থাকে, খুবই ভালো লাগে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের প্যান্ট, খুব সুন্দর। অনলি ষোলোশো পঞ্চাশে কিন্তু পেয়ে যাচ্ছি ড্রেসগুলো। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই নাইস থাকবে। এখন দেখবো দোপাট্টা, দেখো কি সুন্দর একটা কোটা কটনের দোপাট্টা। হ্যাঁ, ঈদের জন্য যারা খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কোনো জামা খুঁজতেছি আপু, হ্যাঁ কমফোর্টেবল এবং স্ট্যান্ডার্ড, তাহলে অবশ্যই আমাদের রিভা কটন ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারি, খুব সুন্দর হবে। দেখেছো এই কালারটা আমি দেখিয়ে দিলাম, খুব সুন্দর একটা কালার, শুধুমাত্র পেয়ে যাচ্ছি ষোলোশো পঞ্চাশ করে। ওকে, রিভা কটনের আমি আরেকটা সুন্দর কালার দেখাবো, যেটা হচ্ছে মিষ্টি মিষ্টি গোলাপি। মিষ্টি মিষ্টি গোলাপি কালার লাগবে। প্রিন্টটা দেখেছো, সুন্দর করে প্রিন্ট করা, উফ এটার মতো প্রিন্ট কিন্তু আসেনি। এত সুন্দর একটা প্রিন্ট, এত সুন্দর, এত কিউট একটা প্রিন্ট। দেখো এটা হচ্ছে আরেকটা কালার, খুবই ভালো। কাপড়টা কিন্তু শাইনি একটা কটন, খুব প্রিমিয়াম কাপড়। ওকে, এই হচ্ছে আমাদের খুব সুন্দর প্যান্ট। প্যান্টের মধ্যেও কিন্তু সুন্দর একটা শাইন আছে, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, যেহেতু দামি কাপড় সেজন্যই কিন্তু এরকম কাপড়টা একটা খুব সুন্দর একটা শাইন থাকবে। ওকে, এই হচ্ছে প্যান্ট। আর এখন দেখবো আমরা কোটা কটনের দোপাট্টা। দোপাট্টা কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটা ফ্যাব্রিক, তো একটু যারা নিবা বুঝে নিও কিন্তু কোটা কটনটা কেমন হয়, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো খুব সুন্দর, এই যে শুধুমাত্র ষোলোশো পঞ্চাশ করে। এটা হচ্ছে মিষ্টি গোলাপি। এখন দেখব কি, এখন দেখব হচ্ছে হলুদ। হলুদটা খুব সুন্দর একটা হলুদ, হালকা হলুদ। এই হলুদটা পরলে কিন্তু অনেক ব্রাইট লাগে। হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো লাগে, এই হলুদ কালারটাই সুন্দর। আমি তো জাস্ট প্যান্টের কাপড়ের প্রেমে পড়ে গিয়েছি, এত ভালো প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় দেখিয়ে আমি প্রেমে পড়ে গিয়েছি। হ্যাঁ, এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এই হচ্ছে ড্রেসটা। দেখো খুব চমৎকার জামাইগুলা। ওকে, এই যে প্যান্টের কাপড়। এখন হচ্ছে দোপাট্টা দেখবো, ষোলোশো পঞ্চাশ করে। ওয়াও, সো এটা কার লাগবে? নাইস। আমি এত সুন্দর রিবা কটন দেখিনি, আজকের ডিজাইনটাই অন্যরকম। এটা হচ্ছে আরেকটা লেমন। হ্যাঁ, লেমনটা দেখি চলো, লেমনটাও সুন্দর। অ্যাকচুয়ালি প্রত্যেকটা কালার সুন্দর। হ্যাঁ, চাইলে কিন্তু ঈদে অনেকেই চায় যে একই রকম ড্রেস পরতে। হ্যাঁ, সো তারা কিন্তু সবাই মিলে এক একজন এক একটা কালার নিয়ে নিতে পারো। হ্যাঁ, প্রত্যেকটা কালারই পরলে ভালো লাগবে, আর এক একজন যদি এক একটা পরো অন্যরকম লাগবে ঈদে। হ্যাঁ, প্রতিটা কালারই সুন্দর। ওকে, সো অনেকেই চাই কিন্তু এরকম। এইটা হচ্ছে প্যান্ট, খুবই ভালো। এই হচ্ছে প্যান্টের কাপড়। এখন দেখবো আমরা দোপাট্টা। আর তোমরা আমাদের কাছ থেকে যারা নিয়মিত জামা নেওয়া আপু, তোমরা তো জানো আমরা কতটুকু ভালো মানের কাপড় নিয়ে কাজ করি। প্লিজ বলে দিও সবসময়, হ্যাঁ, যে হচ্ছে আপু কাপড় কীরকম পাচ্ছি, কতটুকু ভালো পাচ্ছি। এটা হচ্ছে কোটা কটনের দোপাট্টা, ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছি। যার যে কালার পছন্দ হয়েছে তাড়াতাড়ি নিয়ে নিব।